এরা হলো তাকফিরি গ্রুপ, এরা হলো দায়েশ। এদের দ্বারা আজকে আফগানিস্তানে একজন মন্ত্রীকে শহীদ করা হয়েছে। এরা করছে, তারা স্ট্যাটাস দিছে যে আমরা এই শহীদ করে দিয়েছি, মানে গর্ব করতেছে, গর্ব। মুসলমান মাইরা গর্ব করে। আহারে, আল্লাহ রসুল বলে সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফর। মুসলমানকে অন্যায়ভাবে গালি দেওয়া ফাসিকি, মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করা কুফরি। কই এই যে সিরিয়া এত বছর জুলুম শিকার হওয়ার পরে, আহা, ছাপ্পান্নটা বছর, এক দুই বছর না কয় বছরে, ছাপ্পান্ন বছর, তিয়াত্তর পার্সেন্ট সুন্নি মুসলমান যার বন্যায় নির্যাতিত, নিষ্পেষিত, নিগৃহীত। হাফেজ আল বাশার দিয়া, হ্যাঁ, তার বাবা হাফেজ, হ্যাঁ হাফিজ আল বাশার না, এর বাপ ছিল আসাদ আল বাশারের বাপ। প্রথম সেই শয়তান কি করছে, জুলুম করছে। এরা হলো কাফের। এরা কেমনে কাফের? এরা হলো শিয়া ইসনা আশারিয়া, শিয়া ইমামিয়া, শিয়া। এরা বিশ্বাস করে নাউজুবিল্লাহ মিন জালিক, কয়েকজন, দুইজন বা তিনজন সাহাবী ছাড়া সবাইরে বলে মুরতাদ। আসলে এরা মুরতাদ, এরা হলো কাফের। এই শিয়া হলো এই হাফেজ আল বাশার আর হলো আসাদ আল বাশার, বাশার বাশার আল আসাদ, হাফিজ আল বাশার, বাশার আল আসাদ, এই বাপার ছেলে দুইজনে মিলে ছাপ্পান্নটা বছর এমন নির্যাতন করছে। এখন দেখছেন জেলখানা থেকে মানুষ বাইর হইতেছে। হ্যাঁ, আল্লাহ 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 আল্লাহ, যে কোনো কঠোর হৃদয়ের ব্যক্তিও যদি তাদের ইতিহাস শোনে দিল কম্পন করে উঠে, দিল থেকে রক্তক্ষরণ হয়। কি বলে, এত নির্মম নির্যাতন, এত নিপীড়ন, কই রে এরে এই জালেমরা আফগানিস্তানে গিয়ে কয়দিন পর পর মুসলমান শহীদ করে দেয়, মুসলমানের উপর। কে তুই আসাদ আল এই বাশার আল আসাদের দেখস না, তুই নেতানিয়াহুরে দেখলি না, তুই নরেন্দ্র মোদীরে দেখলি না? তোর যদি এতই খায়েশ হয় তো নরেন্দ্র মোদীরে নিয়ে আমার অন্তত জান্নাতে যেতে পারবি, বাশার আল আসাদের নিয়ে আমার। হ্যাঁ, নাস্তিক সাথে মোর রসুলেরা পাপায়া গালি দিয়া, আর তুমি গেছো ওখানে হক্কানি নেটওয়ার্কের লোকেরা শহীদ করার জন্য। এরা হলো দায়েশ, এরা হলো খারেজি, এরা হলো তাকফির, ইরাকের আইএসআইএস। মাসালা পরিষ্কার হননি? পরিষ্কার করা আমাদের দায়িত্ব। আল উলামা উ ওরা আমরাও জানি, এই কারণে আমাদেরকেও জবাই করা হইতে পারে, কিন্তু কিছু করার নেই। আমাদেরকে আল্লাহ প্রদত্ত দায়িত্ব, রসুলের দেওয়া দায়িত্ব পালন করতে হবে।